কে বন্ধু খাওয়া দাওয়া রাখছিস নাকি রে?
না রে বন্ধু, ঘরে তো কোনো খাওয়ার দাওয়ার নাই, পাইলি ফাঁকা বন্ধু, করা ফাঁকা, খাওয়ার দাওয়ার তো নাই বন্ধু। চ কারো ভাই চুরি করে আসি বন্ধু।
আরে একটা বাড়ি চ অনুষ্ঠান হয়েছে, ওয়া বাড়ি যা চুরি করি নাকি।
চ বন্ধু তাহলে আর এখানে যাই চ।
চ চ উঠে।
এই চুপ বন্ধু, কথা বলিস না, যাই যাবি যাই যাবি, ওই করিস না বন্ধু, চুপ করে থাক বন্ধু, চুপ করে থাক বন্ধু, কথা বলিস না, কথা বলিস না। আস্তে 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 বন্ধু, আস্তে আস্তে কথা বলিস না বন্ধু।
তুই তো লাগছে একটু বেরি মারি দেখি তো।
এই বন্ধু চুপ চুপ চুপ, আস্তে আস্তে, ওই দেখ এরা শুয়ে আছে বন্ধু, আওয়াজ করিস না বন্ধু।
কিরে জুতা নিয়ে কি করবি?
আরে এই পাইটি শপিং মলে যাবো আমরা।
কিরে জুতা নিয়ে কি করবি?
আরে এই পাইটি শপিং মলে যাবো আমরা।
এলে বন্ধু বাটিলে।
আরে এই কি রে, কি দামি জিনিস রে।
কোথায় আছিস রে? আরে চোর এসেছে, চোর! প্লিজ আমাকে ছেড়ে দাও চোর, প্লিজ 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 আমাকে ছেড়ে দাও। আমি তো এই তোমরা আসো, তোমরা আসো, আমার বাসায় চোর এসেছে। এই যে দেখো চোরেরা।
এত রাতে তোমার বাসায় চোর কেন?
জানি না, আমি শুয়েছিলাম আর উঠে দেখি সব চুরি করছে।
সত্যি করে বলো কি কাম করতে এসেছো? আর তুই কয় টাকা দিয়েছিস বল?
আমি তাকে এক টাকাও দেইনি,
তুই মেয়ে ছেলে মানুষ হয় মারছি না, বল কত টাকা দিচ্ছে তোকে?
ওরাই আমাকে টাকা দিয়েছে।
কত টাকা দিছে বল?
আমি না, আমি না, আমি জানি না, ও জানে, ও আমি না, আমি না।
আচ্ছা তোমরা তো দোষী করো, তোমাদের ক্ষমা করে দেবো।
এই যাও, কি দেখছিস? লজ্জা শরম নেই।
মালটা তো ভালোই আছে, দেখি আমারই হয় নাকি।
অত ভাবছিস ওর হাতে চর খালু, তুই বিয়া করবো? যা, আমি বিয়া করবো না সব মেয়ের সাথে, যা তুই কর,
মালটা তো ভালো আছে, দেখি হয় নাকি।
যা করে গা, তুই করে গা বিয়া।
তুমি কি বিয়া করতে রাজি আছো? তুমি রাজি আছো? তুমি রাজি আছো বিয়া করতে?
মাতব্বর সাহেব আপনি যা বলবেন তাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুই বন্ধুর মধ্যে ওই তো পছন্দ করলো।
হ্যাঁ
তাহলে কালকে এসো, বিয়ার দিন তারিখ ঠিক করছি আজকে, কালকে তোমাদের বিয়া পড়িয়ে দেবো। আচ্ছা তোমরা এখন যাও তাহলে।
A few moments later.
মাতুব্বার এত দেরি করছেন কে? আমার বন্ধুর বিয়াটা সারি ফেলেন।
দাঁড়ান, আমার ভাইটা আসুক, আমার ভাই ফোন দিছিলাম তো এখন আসছে, তারপর তোমাদের বিয়া ইয়ার আর ইয়ার বিয়া দা সেরে ফেলবো।
ও ঠিক আছে, টপ করে ফোন দিয়ে আসতে বলেন মাতুব্বার।
আচ্ছা জি ভাই, ভাই যে ইয়া বাড়ি মানে রাত করে ঢুকছিল, তাই জন্য এদের বিয়া ঠিক করেছি।
রোমান, কি হয়েছে তোমারে? হ্যাঁ
আপনি কি বলছেন বলেন?
আচ্ছা, পড়া দাও,
আচ্ছা বিয়ায় পড়াই দিচ্ছি, সবাই আসো।
দুই চোরেরই দাও।
আচ্ছা, এটি নিজে স্বীকার করেছে। আর ওর বন্ধুই।
আচ্ছা ঠিক আছে, বিয়া পড়া দাও, বিয়া পড়া দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন মেয়েটা চেহারা দেখেন একটু ভাই, দেখেন।
ও কেমন মেয়া দেখি, বাহ মেয়া তো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ মেয়া তো সুন্দর আছে, তাই জন্য বিয়ে করতে চাইছে।
বাহ,
বসেন ভাই। তে কি করবো, মানুষ ডাক দেবো তাহলে?
দাও মানুষ ডাকি বিয়া পড়া দাও।
আচ্ছা মানুষ ডাক দিচ্ছি, মানুষ আমি দেখে আনছি, আর কয়েকজন আনি, সবাই আলোচনা করে বিয়াটা পড়াই দিই, ভালো হবে নি।
দাও ডাকি বিয়া পড়া দাও।
আচ্ছা ঠিক আছে।
A few moments later.
তোমার বাপের নাম কি? বাপ,
এবার মনে পড়ছে না।
তোমার বাপের নাম কি মা?
সকিনা।
সকিনা। জানে না তার ছেলের সাথে সকিনা তার বিবাহ সম্পূর্ণ করবো এখন, আপনারা দেখতে থাকবেন। তোমার সই করো মাইকটা, তোমার নাম সই করো।
কি লিখবো বলো মা কবুল। কিভাবে করতে ভুলে গেছি।
সই করতে ভুলে গেছে তাই সই লাগবে না।
আঙুলে ছাপলেন।
দেন আঙ্গুলে ছাপ দেন, আপনি সই করেন বাপ। কান্দেন না, যা হয়ে গেছে। তাতে ছেলেটাকে আবার কাঁদছেন? তোমাদের তাহলে বিবাহ, বাপ তুমি বলো কবুল, কবুল বলো, ভালোভাবে বলো কবুল। হ্যাঁ তুমি বলো, তুমি বলো কবুল।
বলো মা কবুল।
বিবাহ সম্পূর্ণ হয়ে গেছে, সবাইকে মিষ্টি মুখ করা যাক। তুমি মালা টানো স্বামী, এখন মালা বদল হবে, মালা টানো তো। এরা অন্যায়ভাবে বিয়ে করেছে তাই বলে আজকে তাদের স্যান্ডেল ও বোতলের মালা দিয়ে তাদের বিবাহ সম্পূর্ণ করব। এই যে না মালাটা পরে দাও, একে অপরকে মালাটা পরে দাও। খাড়া হও মা, খাড়া হও, খাড়া হও, খাড়া হও মা।
ওই মালাটা আমার।
হ্যাঁ এবার বসো তোমরা, এবার বিতরণ করবো। দাও তুমি তোমার বোনের বিতরণ করা,
আমার বন্ধু লাগে আমি বাসি অলি নিয়ে আইছি, আমার বন্ধু লাগে আমি বাসি অলি নিয়ে আইছি।
বিতরণ করা। ওলি আচ্ছা
দাও মা দাও।
দাও সবাই দাও। বিয়ে হচ্ছে তাই বলে আজকে সবাইকে চিনি দিয়ে ইয়া করছি।
এত সাত
লাও লাও, সুন্দরী বউ পেয়েছো, দাও তোমার ভাগ্য ভালো।
ভাই, এত সাত কেন? ভাই, বাসি বলে এত সাত।
আচ্ছা লাও, তুমি তো খাতে পাও না। দেন ভাই, আপনি।